গল্পের নাম মনের মানুষ, ২৯ পর্ব। কলমের সাজবাতি। আহিলি জোর করে চোখ দুটো খুলতেই বুঝল আজ শরীরের অবস্থা অন্য অন্য দিনের থেকে আলাদা। উঠে বসতে যেতেই মাথাটা বেশ ভারী অনুভূত হলো। নিজেই নিজের মাথায় হাত ঠেকিয়ে বুঝল তাপমাত্রা স্বাভাবিকের থেকে অনেকটাই। কাল অফিস থেকে দুপুরে একটা জায়গায় পাঠানো হয়েছিল, আর ফেরার সময় হঠাৎ করেই বৃষ্টি নামায় ভিজে গেছিল আহিলি, আর তার ফলে আজকের এমন অবস্থা। শনি, রবি আর সোমবার পেরিয়ে আজ সপ্তাহের দ্বিতীয় দিন। এরকম দিনে অফিস কামাই করা যায় না, তবে আহিলির শরীরের যা অবস্থা তাতে কোনোভাবেই আজ বাইরে বেরোতে পারবে না। কোনো রকমে উঠে আহিলি ফ্রেশ হয়ে উঠে বসল বিছানায়। থার্মোমিটার অবধি নেই যে জ্বরটা চেক করবে, তবুও হাত দিয়েই বুঝলো ভালো রকম জ্বর বাঁধিয়েছে। ল্যাপটপে কোনো রকমে একটা সিক লিভ অ্যাপ্লিকেশন পাঠালো অফিসের ইমেল আইডিতে, তারপর আবারও শুয়ে পড়ল বিছানায়। চোখ থেকে কয়েক ফোঁটা জল গড়িয়ে পড়তেই আহিলি ফোনটা নিল পাশের টেবিল থেকে। সেই যে শেষবার শুক্রবার রাতে আহিলির সাথে কথা বলেছে প্রান্তিক, তারপর আর ফোন করেনি। আহিলির বাবা মায়ের কাছে ফোন করে ওনাদের খবর জানার সাথে সাথে আহিলির কথাটাও জিজ্ঞেস করে নিয়েছে কথার ফাঁকে। তার নাকি অফিসে এতটাই ব্যস্ততা যে রবিবার অবধি কাজ করতে হয়েছে, সেই জন্য প্রান্তিককে প্রথমে নিজে থেকে কল করলেও আর করেনি। ম্যাডাম এখন কাজ নিয়ে ব্যস্ত। প্রান্তিক বরাবরের মতোই বিকেলে ফাঁকা সময় পেতেই আহিলির মায়ের কাছে ফোন করল। ওনার উদ্বিগ্ন গলা শুনে কি হয়েছে জিজ্ঞেস করতে আহিলির মা জানায় আজ সকাল থেকে আহিলির নাকি জ্বর। কতটা অসুস্থ তা মুখে না বললেও সে যে ভালোই অসুস্থ সেটা গলা শুনেই বোঝা গেছে। আহিলি নাকি বিছানা থেকে উঠতেই পারেনি। কোনো রকমে জ্বরের ওষুধ আর খাওয়ার অর্ডার দিয়ে খেয়েছে। আহিলির বাবা মা যেতেও পারছে না, এদিকে চিন্তায় পাগল হয়ে যাচ্ছে। প্রান্তিক ওনাকে চিন্তা করতে বারণ করলো। সকাল থেকে ব্যস্ততার জন্য প্রান্তিক আহিলির সাথে যোগাযোগ করতে পারেনি, কিন্তু এবার ও সবটা দেখে নেবে বলতে আহিলির মা একটু শান্ত হলেন। তবে যতই হোক মায়ের মন, একে তো দূরে, তারপরও অসুস্থ, চিন্তা তো হবেই। ফোন রেখেই প্রান্তিক উঠে দাঁড়ালো। ওর অ্যাসিস্ট্যান্টকে ডেকে কিছু একটা বুঝিয়ে ততক্ষণে বেরিয়ে পড়ল হসপিটাল থেকে। ওষুধ খেয়ে জ্বরটা কমলেও আহিলির শরীরে এমন কোনো প্রকার ক্ষমতা অবশিষ্ট নেই যে উঠে বসবে। ফুড অ্যাপ থেকে অর্ডার করা খাবারগুলো পড়েই আছে। আহিলিও ক্লান্ত দেহে বালিশে পেট চেপে শুয়ে আছে। রাত প্রায় ৯টা বাজে। আহিলি ঠোঁট চিপে শুয়ে আছে। শারীরিক কষ্টের সাথে তীব্র অভিমান মিশে গেছে।
মায়ের কাছে জানার পরেও প্রান্তিক একবারও ওকে কল করলো না। কথাটা ভাবতেই বেশ কান্না পাচ্ছে। একটু আগেই মাকে মিথ্যে সুস্থতার কথা জানিয়েছে, তাছাড়া আর কি বলতো আহিলি? না হলে মেয়ের চিন্তায় হয়তো দুটো মানুষের ঘুমই উড়ে যেত। ওদিকে আরেকজনের তো কোনো প্রকার হেলদোল নেই। আহিলি বাঁচুক মরুক তাতে তার কি আসে যায়। আহিলির এসব ভাবনার মাঝেই ডোর বেল বেজে উঠল। হয়তো দ্বিতীয় দফায় ওষুধ এসেছে, এই ভেবে আহিলি উঠে দাঁড়ালো। যা হোক করে অসুস্থ শরীরটাকে কোনোমতে দরজা অবধি নিয়ে টেনে গেল। তবে এত রাতে যদি কোনো বিপদ ঘটে যায় তখন আহিলি কী করে প্রতিরোধ করবে? এসব উদ্ভট চিন্তার মধ্যে দরজাটা হালকা খুলল আহিলি। দরজার ওপারে দাঁড়িয়ে থাকা মানুষটাকে দেখেই আহিলি অবাক হলো। ডান হাতে চোখ কষলে আবার তাকাতে সেই একই মানুষ দেখে অস্ফুট স্বরে বলল, তুমি? আহিলির কথার কোনো উত্তর না দিয়ে প্রান্তিক নিজেই দরজা ঠেলে ভেতরে ঢুকল। আহিলির কপালে হাত দিতেই চমকে উঠল সাথে সাথে। আহিলি কিছু বলবে তার আগে প্রান্তিক গম্ভীর গলায় বলল, একটাও ওষুধ খাওয়া হয়নি, চলো ঘরে। আহিলি টলমলে পায়ে একটু এগিয়েই দেওয়াল ধরে দাঁড়ালো। ততক্ষণে প্রান্তিক হাতের ব্যাগটা রেখে আহিলিকে কোলে নিয়ে তুলে নিল। আহিলি অবাক হয়ে তাকাতেই প্রান্তিক সেই একইভাবে বলল, এত জ্বর বাঁধিয়ে বসে আবার বলেছ নাকি উনি এখন সুস্থ? বাহ, দেখছি আমি কতটা সুস্থ তুমি। সোফায় আহিলিকে বসিয়ে নিজের ব্যাগটা ঘরে আনলো। ব্যাগ থেকে মেডিকেল বক্স বের করে আহিলির পাশে বসল। প্রথমেই থার্মোমিটারে জ্বর চেক করে চিন্তিত সুরে বলল, 103 জ্বর, ঠান্ডা লাগলো কী করে? কাল অফিসের দরকারে বাইরে গেছিলাম, তখনই বৃষ্টিতে। দারুণ ব্যাপার, তোমার তো অল্পতেই ঠান্ডা লাগে, তাও বৃষ্টিতে ভিজলে। এখন ভালো লাগছে তো? তো তুমি এখানে এলে যে, বাড়িতে জানে নাকি? আমার মাথাটা কিন্তু সত্যিই গরম আহিলি, একটাও বাড়তি কথা বলবে না। সকাল থেকে কিছু খেয়েছো? প্রান্তিকের প্রশ্নে আহিলি দুদিকে মাথা নাড়াতেই প্রান্তিক দাঁতে দাঁত চিপে বলল, আর কি চাই, এভাবেই পড়ে থাকতে তাহলে তুমি আমি না এলে। খাওনি কেন? খালি পেটে ওষুধ খেলে কি হয় জানো? খাবার অর্ডার করেও খেতে পারিনি, টেবিলে তো সবই পড়ে আছে, মুখে তুলতেই পারিনি। একে তো জ্বর সর্দি আর সাথে আরেক জ্বালাতন। ভ্রু কুঁচকে প্রান্তিক আহিলির দিকে তাকাতেই আহিলি মাথা নামিয়ে নিল। প্রান্তিক বক্স থেকে দুটো ওষুধ আহিলির দিকে এগিয়ে দিয়ে বলল, এগুলো খাওয়ার আগের ওষুধ খেয়ে নাও, আর তারপর বাথরুমে গিয়ে মুখে চোখে জল দিয়ে এসো। আমি ততক্ষণে কি ব্যবস্থা করা যায় দেখি। আহিলি বাধা দিতে গিয়েও প্রান্তিকের রাগী চোখের দিকে তাকিয়ে থেমে গেল।
ততক্ষণ না ওষুধগুলো খেয়ে একটু বসে ওয়াশরুমে গেল। চোখে মুখে জল দিয়ে আহিলি যখন ঘরে ঢুকলো তখন প্রান্তিক ঘরে নেই। এলোমেলো বিছানার কথা মাথায় আসতেই সেদিকে কোনো রকমে গেল আহিলি। সাথে সাথে অবাক হলো, এলোমেলো বিছানাটা একদম পরিপাটি করে গুছানো। পাশের টেবিলে থাকা খাবারের কন্টেনার থেকে ওষুধের পাতা কিছুই নেই, এমনকি বিছানার চাদরটা অবধি বদলে দেওয়া। চাদর বদলানোর কথা মাথায় আসতেই আহিলির মনে পড়ল চাদরে দেখা সকালের দাগটার কথা। বিছানায় বসে দুহাতে মাথা চেপে ধরল আহিলি। অবশেষে প্রান্তিকের কাছে এতটা লজ্জায় পড়তে হবে। ঘরে পায়ের শব্দ পেয়েই মুখ তুলে তাকালো আহিলি। প্রান্তিক পোশাক বদলে হাতে একটা ট্রে নিয়ে ঘরে এসেছে। ট্রেটা আহিলির সামনে বসাতেই দেখলো এক বাটি স্যুপ। ওয়াশরুমে খানিকটা সময় লাগলেও প্রান্তিক এত কিছু করে ফেলল। কি হলো, খাও, কোনো বাহানা শুনবো না কিন্তু। এটা পুরোটা খাবে আর তারপরে ওষুধ, নয়তো এভাবেই কষ্ট পাবে। মুখের সামনে চামচ ধরে কথাটা বলল প্রান্তিক। আহিলিও বিনা বাক্য ব্যয়ে স্যুপটা খেয়ে নিল। পুরোটা না খাওয়ার জন্য প্রান্তিক বকাঝকা করতেই আহিলি বাচ্চাদের মতো করে তাকাতে আর কিছু বলল না প্রান্তিক। পরপর কয়েকটা ওষুধ খাইয়ে দিল। প্রান্তিক যখন সব শেষে আহিলির মাথার কাছে এসে বসলো তখন আহিলি ঘুমিয়ে পড়েছে। প্রান্তিক জ্বর চেক করে নিয়ে স্বস্তির নিঃশ্বাস ফেলল। আহিলি কুকড়ে শুয়ে আছে দেখে ওর গায়ে ভালো করে চাদর চাপা দিয়ে মাথায় হাত বুলিয়ে দিতে শুরু করলো। খাটের হেডবোর্ডে মাথা ঠেকিয়ে প্রান্তিক আরও একবার তাকালো আহিলির মুখের দিকে। মাঝরাতে গরম অনুভব হওয়ায় ঘুম ভেঙে গেল আহিলির। জ্বর ছেড়ে যাওয়ার ঘাম হচ্ছে। গা থেকে চাদর সরিয়ে পাশে তাকাতেই আহিলি দেখল প্রান্তিক ওর পাশেই কোনো রকমে শুয়ে আছে। ছোট একটা নিঃশ্বাস ফেলে প্রান্তিকের মাথায় হাত রাখলো আহিলি। বেশ গভীর ঘুমে মগ্ন প্রান্তিক। এই ছেলেটাই অবুঝের মতন অভিমান করে ওর সাথে কথা বন্ধ রেখেছিল, আবার আহিলির অসুস্থতার খবর শোনা মাত্রই এখানে চলে এসেছে। কেমন সবটা নিজের হাতে সামলে আহিলিকে আগলে রেখেছে। আহিলি উঠে বসে ফ্যানের সুইচ অন করলো। একবার প্রান্তিকের মাথার চুলে হাত ডুবিয়ে মৃদু হাসল আহিলি। তারপর বেশ বল প্রয়োগ করে নিজের কাছাকাছি টেনে আনলো। দুজনের গায়ে ভালো করে চাদরটা ছড়িয়ে নিয়ে প্রান্তিকের মাথাটা বালিশে রাখলো। তারপর নিজেও প্রান্তিকের পাশে শুয়ে পড়ল। ঘরের হালকা আলোয় ঘুমন্ত প্রান্তিককে কীরকম অন্যরকম লাগছে। ভাবে যে সব কাজ ফেলে চেন্নাই যাওয়ার দোহাই দিয়ে এখানে চলে এসেছে। প্রান্তিকের বুকে মাথা রাখতেই ঘুমের ঘোরে ওকে শক্ত আলিঙ্গনে আবদ্ধ হয়ে চোখ বন্ধ করলো। এই প্রথম প্রান্তিকের অনেকটা কাছে আহিলি, তবুও ওর মধ্যে কোনো প্রকার দ্বিধা নেই, আছে কেবল একরাশ লজ্জা। চলবে।